লাউ চিংড়ি বানাবো, তার জন্য দিলাম তেজপাতা, সর্ষের তেল, তেজপাতা, কালো জিরে, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আলু। আলুগুলো কষে নেবো। আলু কষা হয়ে গেছে, আদা দেবো। আদা দিলাম হাফ চামচ মতো গ্রেট করে, শুকনো লঙ্কা, ধনে জিরে, হলুদ দিয়ে দিলাম। হাফ চামচ করে আছে, সবজি অল্প, হাফ চামচ করে দিয়েছি সব। লাউগুলো দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো। ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, লাউ চিংড়ি আমার রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নামিয়ে নিচ্ছি। পাশে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, লাউ চিংড়ি রেসিপি রেডি।